অতি সত্বর আমাদের সব দাবি পূরণ করতে হবে। নইলে সংগ্রাম চলছে, নইলে আন্দোলন চলছে।
মব ভায়োলেন্স বা হঠাৎ সহিংসতার ঘটনায় লাগাম টানতে এখন ক্রমশ প্রতিরোধমূলক প্রস্তুতি বাড়াচ্ছে প্রশাসন। সাম্প্রতিক নানা অস্থিরতা, গণরোষ ও গুজব নির্ভর সংঘর্ষের ঘটনাগুলোর পর নিরাপত্তা বাহিনী বুঝতে পেরেছে শুধু পুলিশি মোতায়েন নয়, বরং সুসমন্বিত মহড়ার মাধ্যমে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব এমন পরিস্থিতি। বিশেষজ্ঞদের মতে মব ভায়োলেন্সের প্রকৃতি এতটাই অনিশ্চিত ও দ্রুতগতি সম্পূর্ণ হয়, যেখানে ঘটনাস্থলে পৌঁছে সিদ্ধান্ত নিতে হয় মুহূর্তে। ভুল কৌশল বা অপ্রস্তুত বাহিনীর কারণে পরিস্থিতি ঘনীভূত হওয়ায় ঝুঁকি থাকে আরও বেশি। তাই বাহিনীর সদস্যদের দ্রুত প্রতিক্রিয়া, নিরাপদ বলপ্রয়োগ এবং মানবাধিকারের সুরক্ষার প্রোটোকল অনুসরণ করতে বাস্তবসম্মত অনুশীলনের সুযোগ করে দেয় নিয়মিত মহড়া। একাধিক দফায় মহড়ায় পুলিশ, সিভিল ডিফেন্স, দমকল, মেডিকেল টিম ও জেলা প্রশাসনের সমন্বয় পরীক্ষা করা হয়। এতে জানা যায় প্রতিটি সংস্থার প্রস্তুতি, দুর্বলতা ও রেসপন্স টাইম, জরুরি যোগাযোগ ব্যবস্থা, ব্যারিকেডিং, জনতা ছত্রভঙ্গ করার কৌশল, আহতদের দ্রুত সরিয়ে নেওয়া, নজরদারি বা ওয়াটার ক্যাননের ব্যবহার সবকিছুই এই মহড়ার অনুষঙ্গ। মহড়ার সময় বিশেষ গুরুত্ব দেওয়া হয় প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণে। রিপিট, মহড়ার সময় বিশেষ গুরুত্ব দেওয়া হয় প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণে। আধুনিক body armour, body camera, tear gas গানের ব্যবহার, ভিড় ব্যবস্থাপনা সফটওয়্যার, এইসবের কার্যকারিতা পরীক্ষা করা হয় বাস্তব পরিস্থিতির আদলে। এতে বাহিনীর সদস্যরা আরও দক্ষ হয়ে ওঠেন সরঞ্জাম ব্যবহারে। শুক্রবার এরকম একটি মহড়া আয়োজিত হয় সাবরুম থানা প্রাঙ্গণে। এতে অংশ নেয় নিরাপত্তা বাহিনীর কর্মী এবং আধিকারিকরা। প্রশাসনের মতে মব ভায়োলেন্স প্রতিরোধে জনগণের ভূমিকা সমানভাবেই গুরুত্বপূর্ণ, কারণ গুজব, ভুল বোঝাবুঝি ও উস্কানির জেরে সহিংসতা প্রায়শই ছড়ায় নিয়ন্ত্রণের বাইরে। নিরাপত্তা বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ সব ভায়োলেন্সের প্রাণহানি কমাতে দিন দিন আরও অপরিহার্য হয়ে উঠছে প্রতিরোধমূলক মহড়া। শুধু আইন শৃঙ্খলা নয়, একটি অঞ্চলের সামগ্রিক শান্তি শৃঙ্খলায় এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বাস্তবমুখী অনুশীলন ও আন্তঃবিভাগীয় সমন্বয়ের মাধ্যমে ভবিষ্যৎ অস্থিরতা মোকাবিলায় প্রস্তুতি জোরদার করতে চাইছে প্রশাসন। Bureau report, news now.